বিচার সে দিব না, পাঁচশো টাকা চাইছি দে, যেটা কয় কেটিয়া।
এই রে আমার বিচার রে, আমার ছাগল গেল, আমার টেহাও গেল।
কিরে অন্য করে দৌড় করে আলি কে? কুত্তার নগর রেস লাগাইছিলি নাকি?
তোমার তো খালি আজিরা কথা, ঘটনা কি হয়েছে জানো না বড়?
কে কি ঘটনা হয়েছে আবার?
ছাগল যে চুরি করছিলাম মনে নাই, এখন নাই ভুলে গেছো?
সেটা তো মেলা দিনকার কথা, তাই কি হয়েছে?
যেটা মেম্বারের কাছে বিচার দিবার গেছে, আমি নিজের চোখে দেখে এলাম।
সর্বনাশ, কস কি তুই? যে কোনো বুদ্ধি তোরা বার করার লাগবো এখন।
র আম্মু ভাবতেছি কি বুদ্ধি করন যায়।
হ ভাবে কি বুদ্ধি করান যায়।
মেম্বার ভাই বেতে আসুন না,
কেরা গো? ও জেহরুল, তুমি আবার কি মনে করাইলা?
এই যে দেখুন না আরিফুল আর রাশিদুল দুই চাচা বেস্তে মিলে আমার ছাগলটার কি অবস্থা করছে।
ছাগলের আবার কি অবস্থা করলো?
কি অবস্থা করলো মানে দুই চাচা বেস্তে মিলে আমার ছাগলটা রং করে নিজের করবার চাইছে।
কি ছাগলের রং করছে? শুনছি মানুষ ঘরে রং করে, ওয়ালে রং করে, ছাগলের যে রং করে তা তো কোনদিন শুনি কে। আচ্ছা যাই হোক, তুমি কি খবর চাব কও?
এখন আমি দুই চাচা বেস্তের নামে বিচার দিবার চাই।
বিচার তাহলে করেন নাকবো। আচ্ছা বিচার নামে তাহলে পাঁচ হাজার টাকা ফিস দেন নাকবো।
শালার মেম্বারে কয় কি রে, পাঁচ হাজার টাকা দিবার গেলে আমার ছাগল বেচন লাগবো। দেখা যাক বিচারে তো জিতুমু। আচ্ছা মেম্বার ভাই, পাঁচ হাজার টাকা ফিস অল্প বেশি হইলো নাকি?
বেশি হবো কে? কেসটা তো আর ছোট না, ছাগলের রং করা কেস।
মেম্বার সাহেব তাহলে আমার ছাগল বেচে টাকা দেন লাগবো। ওবনি তাহলে আমি আহি।
তাহলে বলে কালকে বিচারটা কমু, উপস্থিত থাকো।
ঠিক আছে ওবনি।
রাত সকাল আজকের বিচারের উদ্দেশ্য হয়েছে জেহরুল বার ছাগল আরিফুল আর রাশিদুল দুজনে মিলা রং করে নিজের করে নেওয়ার চেষ্টা করছে, এই উদ্দেশ্যে আজকের বিচারটা ডাকা হয়েছে।
মেম্বার সাহেব, তাহলে চাচা বাস্তার মুখে থেকে কথাটা শোনা যায়।
আচ্ছা আরিফুল, তুমি কি কছে ঘটনাটা কি হয়েছিল?
মেম্বার সাহেব, আমি ছাগল রং করাটা হাসা, কিন্তু এটার পাশে একটা ঘটনা আছে।
কি ঘটনা কছে দেখি?
যেটা যে ছাগলের কথা কইতেছে ওই ছাগল যেটা না তো জিডির, যেটা কইলো ছাগলটা রং করে দে,
তাই তুমি রং করে দিলে?
হ্যাঁ মেম্বার সাহেব, জেহরুল ভাই আরিফুল কইলো তোর জেডি ছাগল বাজারে বেচবার চাই, তোর জেডি বেচবার না, তুই ছাগলটা রং করে দে, বাজারে বেচবার নেবো, তোর জেডি দেখলে কম এটা মুসলিম গো ছাগল, এই জন্য আরিফুল ছাগলটা রং করে দিছে।
মেম্বার সাহেব, আরিফুল আর রাশিদুল যা কইবেন সেখানে সব মিছা কথা।
জেহরুল তুমি বহ, তোমার যেসম কইবার তুমি সেসম কইবা। আচ্ছা আরিফুল, তুমি কছে ছাগলটা যে রং করলা, রং উঠে গেল কে?
যেটা ছাগল রং করবার নিগে আমারে পাঁচশো টাকা দেওয়ার কথা আছে,
তারপরে কি হইলো?
কিন্তু কইলো টাকা পরে দিমনি, সেজন্য আমি পাইলার গাড়ি দিয়া রং করে দিছি।
বুঝলাম, কিন্তু জেহরুল বিচার দিল কে?
বিচার চেয়ে দিব না, পাঁচশো টাকা চাইছি দে, যেটা কয় কে টিয়া,
তারপরে কি হইলো কছে?
সেই জন্য আমি কইছি কথাটা জিডির কাছে কয়ে দিমু, তাইতে নিজে বাঁচবার নিগে আঙ্গুর নামে বিচার দিছি।
হ্যাঁ মেম্বার সাহেব, বিশ্বাস না হলে জেহরুল ভাই ছাগলটা নিয়ে ফের কর।
জেহরুল তুমি ছাগলটা নিয়ে আসো দেখি।
মেম্বার ভাই, ছাগল তো আনা হারম না।
ছাগল না হারবে না কে?
দেহছেন আমি এখন কোন থেকে ছাগল আনলাম? ছাগল বেশি তো আপনার ফিস দিলাম।
মেম্বার সাহেব, কথা আরিফুলেরটাই হাসা।
দেখছেন মেম্বার সাহেব, ছাগল নিজেই বেছে আঙ্গুর নামে বিচার দিছি।
দেখছেন মেম্বার সাহেব, নিজের ছাগল নিজে চালাকি করে বেঁচে আঙ্গুল নাগাল সহজ সরল চাষা বাটি ফাঁসি বেঁচেছে।
হ্যাঁ মেম্বার সাহেব, চাচা বাচ্চা চুরি করে নাই, বিচার যে দিছে এটা মিছা বিচার দিছে তো।
আচ্ছা তুমি চুপ থাকো, বিষয়টা আমি দেখতাছি। তো রাজ সকল সব কথা চাইলে যাইরা বোঝা গেল যে সব ভুলই জেহরুলের। চাচা ভাইস্তে আরিফুল আর রাশিদুলের নামে যে অপবাদ দিছে, যার জন্য জেহরুল রে পাঁচ হাজার টাকা জরিমানা করাইলাম।
হ্যাঁ মেম্বার সাহেব, বিচার বড়ি হয়েছে।
হ্যাঁ মেম্বার সাহেব, বিচার বড়িয়ে আছে কিন্তু।
এই রে আমার বিচার রে, আমার ছাগল হয়ে গেল, আমার টেহাও গেল।
তো রাজ সকল আজকের জন্য বিচারটা শেষ করে দিলাম।
এখানে একটা বিচার না, আমার ছাগল হয়ে গেল, টেহাও গেল। আগে জানলে আমি একটা নাম বিচারই দিতাম না, বিচার দিতাম আমি শুকুর মেম্বারের কাছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আমাদের আজকের ভিডিওটা, আমরা প্রথমে একটা ভিডিও করছিলাম আরিফুল ছাগলের সাথে যা করলো, মানে ওই ভিডিওটার পার্ট টু হিসেবে আজকের ভিডিওটা বানানো হয়েছে। তো যারা কিছু কিছু মানুষ আছে আজকের ভিডিওটা দেখে মূল কাহিনী বুঝতে পারবে না, তাদেরকে বলছি আপনারা আমাদের আগের যেটা ছাগলের ভিডিও ছিল, ছাগল রং করা যেটা ভিডিও ছিল, ওই ভিডিওটা দেখবেন। আশা করছি ওই ভিডিওটা দেখলে আপনারা এই ভিডিওটা খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো সকলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা করে শেয়ার করে দেবেন আশা রাখলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।